পরিশ্রমের পরেও রোজগার তেমন নয়? চাণক্যের এই ছয় নীতি আপনার জীবনে সুসময় আনবে। আপনি যদি কঠোর পরিশ্রমের পরেও জীবনে অর্থ উপার্জন করতে না পারেন, তবে এর অনেক কারণ থাকতে পারে। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে এমন অনেক নীতি বলেছেন যা আপনাকে এই খারাপ আর্থিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। চাণক্য বলেছেন যে সাফল্য অর্জনের জন্য কেবল কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, তবে আপনার প্রয়োজনীয় অভিজ্ঞতা এবং অন্য জ্ঞানও থাকতে হবে। আপনার ক্ষেত্রে দক্ষ হওয়ার জন্য সর্বদা শিখতে থাকুন এবং আপনার দক্ষতা বিকাশ করুন। একদিন আপনি অবশ্যই সাফল্য পাবেন এবং ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। chnakya niti অনুসারে সময় মানুষের সাফল্যের জন্য একটি অমূল্য সম্পদ। এটাকে নষ্ট হতে দেবেন না। আপনার সময় এবং পরিকল্পনার সৎ ব্যবহার করুন এবং সঠিকভাবে কাজ করুন। যে ব্যক্তি তার সময়ের সৎ ব্যবহার করে, সে সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে ওঠে। কঠোর পরিশ্রমের পরও তিনি নিরাশ হন না। জীবনে অর্থ উপার্জন করতে হলে কিছু ঝুঁকি নিতে হয়। তাই যারা ভয়ে সুযোগ হাতছাড়া করে তারা কখনোই সফল হতে পারে না। ভেবেচিন্তে এবং হিসেব করে ঝুঁকি নিন, সফলতা অবশ্যই আসবে। চাণক্য বলেছেন যে মানুষ রাতারাতি সাফল্য অর্জন করে না। সফলতা অর্জনের জন্য প্রয়োজন হয় ধৈর্য এবং নিষ্ঠা। যারা ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে কাজ করে তারা সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও সাফল্য অর্জন করে এবং ভালো অর্থ উপার্জন করে। সততা এবং নৈতিকতা জীবনে সাফল্যের চাবিকাঠি। এ সম্পর্কে চাণক্য বলেন, যারা সততার সঙ্গে কাজ করে এবং সর্বদা নৈতিক মূল্যবোধ মেনে চলে তারা সমাজে সম্মান অর্জন করে এবং সাফল্যের উচ্চতায় পৌঁছয়। ইতিবাচক চিন্তাই সাফল্যের ভিত্তি। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং সবসময় ইতিবাচক চিন্তা করুন। চাণক্য বলেছেন যে যারা ইতিবাচক চিন্তাভাবনা রাখেন তারা প্রতিটি পরিস্থিতিতে সাফল্যের পথ খুঁজে পান এবং উপার্জনের পথে এগিয়ে যান। চাণক্য বলেছেন যে অন্যদের সাহায্য করা শুধুমাত্র আপনাকে খুশি করে না, এটি আপনার জন্য উপকারী। যারা অন্যদের সাহায্য করে পরে তাদের কাছ থেকে সাহায্যও পায় এবং জীবনে সফল হয়। চাণক্যের এই নীতিগুলি আপনাকে কেবল ভালো আয় করতেই সাহায্য করবে না, সঙ্গে জীবনে সাফল্য এবং সুখ অর্জনেও সহায়তা করবে। এই নীতিগুলি অনুসরণ করে আপনি অবশ্যই আপনার উদ্দেশ্য অর্জন করতে পারেন।
মনে রাখবেন যে সাফল্য একটি ধারাবাহিক প্রক্রিয়া, সফলতা রাতারাতি পাওয়া যায় না। অতএব ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে কাজ করতে থাকুন এবং কখনো হাল ছাড়বেন না। সাফল্য অবশ্যই আপনার কাছে আসবে।